আসসালামু আলাইকুম ব্যাংককে বিমস্টেকের যে শীর্ষ সম্মেলনটা হলো সেখানে শেষ পর্যন্ত সকল সন্দেহ সকল রকম দ্বিধাদ্বন্দ্ব অতিক্রম করে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়েছে ত্রিশ মিনিটের বৈঠক ত্রিশ মিনিটে অনেক কথা বলা যায় এবং শীর্ষ পর্যায়ে ত্রিশ মিনিটের বৈঠক কিন্তু অনেক বড় বৈঠক অথচ এই বৈঠকটা যে হবে তো এক সপ্তাহ আগেও কিন্তু টের পাওয়া যাচ্ছিল না একুশ তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র মিস্টার জয়সাল কিন্তু বলেছিলেন যে এ ধরনের কোনো মিটিংয়ের ব্যাপারে তার কাছে কোনো আপডেট নেই কূটনৈতিক ভাষা এইভাবেই বলে যে আমার কাছে কোনো আপডেট নেই তারপরে এক সপ্তাহ পার হয়ে গেছে কোনো নতুন আপডেট পাওয়া যায়নি বাংলাদেশ যে বৈঠক করার জন্য চেষ্টা করছে সেটা আমরা জানি আমাদের পত্রপত্রিকা আমাদের কূটনীতিকবিদা বলেছেন তারা চেষ্টা করছিলেন একটা বৈঠক যাতে হয় বৈঠকটা প্রয়োজন ছিল কিন্তু প্রয়োজন ছিল এই কারণে যে ডক্টর ইউনুস দায়িত্ব নিয়েছেন সরকারের প্রায় আট মাস এই আট মাসে যেটা প্রতিবেশী রাষ্ট্র ডক্টর ইউনুসের সঙ্গে নরেন্দ্র মোদীর একবারের জন্য কোনো বৈঠক হয়নি বরঞ্চ আমরা দেখেছি যে নববর্ষে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা নরেন্দ্র মোদীর পক্ষ থেকে এসেছে সাতাশ দিন পর এদের সমস্যা অবশ্যই সঙ্গে সঙ্গে পেয়েছি আমরা তো এগুলি থেকে বোঝা যাচ্ছিলো যে শুরুতে যতটা তারা আমাদের ব্যাপারে শক্ত মনোভাব নিয়েছিল বোধহয় কিছুটা চেঞ্জ হচ্ছে এই চেঞ্জ পিছনে কী কারণ থাকতে পারে চীনের সফর এটা হতে পারে হয়তো এটা একটা প্রেশার ছিল অথবা পাকিস্তানের প্রধানমন্ত্রী ডক্টর ইহুর সঙ্গে ফোনে আলাপ করেছেন এটাও একটা প্রেশার হতে পারে হয়তো মোদী ভেবেছে যে তাহলে কি বাংলাদেশ তার হাত থেকে চলে যাচ্ছে কিনা চীন অথবা পাকিস্তানের দিকে ঝুঁকছে কিনা এই ঝুঁকিটা তারা নেবে কিনা এটাও হতে পারে কেন ঝুঁকিটা নিবে ঝুঁকির বিনিময় তারা কী পাবে হয়তো এটাও তারা চিন্তা করেছে হয়তো হাসিনার জন্য তোমার ঝুঁকিটা তাদের জন্য এখন লাভজনক হবে কি না তাদের চিন্তা হচ্ছে এটাও থাকতে পারে আমি জানি না কী ছিল কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আমাদের মতো মানুষের মনে আসে যে যেখানে গত সাত দিনে একটা কথাও হলো না এমন কি আপনারা দেখবেন নিশ্চয়ই যে ছবি দেখেছেন আপনারা যে ব্যাংকক যাওয়ার পর তিন তারিখে মানে তিন এপ্রিল যখন নাকি মৈশুর হয় সেখানে মোদি এবং ডক্টর ইমস কিন্তু পাশাপাশি বসেছিলেন কিন্তু পাশাপাশি বসলেও দুজন লোক পাশাপাশি বসলে তাদের যেমন মুখের ভাব থাকে পরস্পর দিকে একটা আন্তরিকতা ভাব তা কিন্তু দেখা যায়নি বরং দুজনেই মুখ চোখ শক্ত করে বসেছিলেন ওটা দেখেও কিন্তু একটা মানে আমাদের সন্দেহ ছিল কিন্তু যখন চার তারিখ বিকেলে আমরা দেখলাম যে হোটেল লবিতে দুজনের মধ্যে একটা বৈঠক হলো এবং সেই বৈঠকের আয়োজক কিন্তু ছিল ইন্ডিয়া বাংলাদেশ না ইন্ডিয়ার আয়োজনগুলো তারা অপেক্ষা করছিল তাদের মোদী সেখানে মোদীর সঙ্গে জয়শঙ্কর ছিলেন তাদের পররাষ্ট্রমন্ত্রী এবং অজিত দোভাল ছিলেন মানে ভারতের আমি মনে করি যে এর চেয়ে উচ্চ পর্যায়ের বৈঠক আর হতে পারে না তারা সবাই ছিলেন বাংলাদেশের পক্ষে দেখলাম ইউনুস সাহেব একাই গেলেন এবং একা গিয়ে উনি যখন দেখলাম অনেকক্ষণ যাত্রা তারা কর্মার্ধন করলেন এবং বসলেন আমি একটা জিনিস খেয়াল করলাম যে বসার পর দেখলাম ডক্টর ইউনুসের হাতে বেশ কয়েকটা কাগজ মানে উনি কিন্তু নোট করে নিয়ে গেছিলেন যে কী কী বলতে চান কী কী শুনতে চান এবং কোন প্রশ্নের কী জবাব দিতে চান আমার ধারণা তো এই ধরনের যখন মিটিং একটা হয় সেই মিটিং এ কি আলোচনা হলে এত লম্বা সময় ধরে সেটা নিয়ে কিন্তু মানুষের মনে একটা আগ্রহ থাকে এবং তারও যে বড় কথা মিটিংটা হলো কেন ইন্ডিয়া হঠাৎ করে রাজি হলো কেন প্রথমত ইন্ডিয়ার মনোভাব এতটা পজিটিভ ছিল না এর পেছনে কি অন্য কোনো শক্তি কাজ করেছে অন্য কোনো ঘটনা কাজ করেছে এটা কিন্তু একটা প্রশ্নই হয়ে থাকবে কেউ কেউ বলার চেষ্টা করছেন আমেরিকা একটা ভূমিকা রেখেছে মিয়ানমারের বর্তমানে যে বাস্তবতা যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে রাখাইনদের যে নতুন ওরা যে মোটামুটি যুদ্ধে ভালো করছে এই সময় রাখাইনদের কাছ থেকে বাড়তি কোনো প্রেশার আসবে কিনা অথবা সেই প্রেশার আসার ক্ষেত্রে ভারতের কি ভূমিকা থাকবে অথবা বাংলাদেশের কি ভূমিকা থাকবে অথবা চীনের সঙ্গে বাংলাদেশের নতুন যে দিগন্ত উন্মোচিত হচ্ছে এই সমস্ত নানা বিষয়ে কাজ করতে পারে বলে অনেকে মনে করছেন এবং সেই কাজগুলো প্রেশারটা হয়তো বা আমেরিকার পক্ষ থেকে আসতে পারে আমেরিকার গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে আসতে পারে এরকম ধারণা অনেকে করছে যে কারণে হোক একটা মিটিং হয়েছে এবং এটা খুবই জরুরি একটা মিটিং ছিল এখন এই মিডিয়ায় যে অংশটা নিয়ে আমি আজকে একটু কথা বলতেছি অনেকগুলি প্রসঙ্গে এসেছে বাংলাদেশে তিস্তার পান নিয়ে আলোচনা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে সীমান্ত হত্যা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে এই কথাগুলো আগে কিন্তু শেখ হাসিনা সেভাবে বলতেন না কিন্তু ডক্টর এমএস অল্প দিনে এই কথাগুলো কিন্তু বলতে পেরেছেন এটা একটা পজিটিভ দিকে আমি বলবো বিপরীত দিকে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে এগুলো আমরা উভয়ের যে বিভিন্ন রকম টুইট এবং এক্স হ্যান্ডেলে লেখা ফেসবুক স্ট্যাটাস সামাজিক মাধ্যমে তাদের বক্তব্য ডক্টর এমএসের পক্ষ থেকে বক্তব্য নরেন্দ্র মোদী থেকে বক্তব্য এগুলো আমরা দেখেছি প্রশ্ন হচ্ছে আমার আলোচনা হচ্ছে একটা বিষয় নেই সেটা হলো এই আলোচনায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রত্যার্পণ করার কোনো কথা কী হয়েছিল এটা হলো আমার মানে আজকে আলোচনার মূল বিষয় আলোচনাটা এই জন্য করলাম যে ভারতের কোনো পত্রিকায় ভারতের কোনো মিডিয়াতে আমি এ ধরনের প্রসঙ্গ উঠেছিল বলে আমি দেখিনি আমি মোটামুটি খোঁজাখুঁজি করেছি আমি দেখিনি বাংলাদেশের পত্রিকা কিন্তু উঠেছে বাংলাদেশের কোট পত্রিকা আমি দেখলাম বাংলাদেশের অনেকগুলি পত্রিকা আমি দেখলাম এবং সেই পত্রিকাগুলো কাকে কোট করেছে প্রধান উপদেষ্টা যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তাকে উদ্ধৃত করে তারা বলেছে যে তারা নাকি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ডক্ট্রাকি ভারতকে বলেছেন এবং এই নিউজটা ভারতের যে বাংলা পত্রিকা কলকাতার আনন্দবাজার পত্রিকা তারাও লিখেছে এটা অন্যভাবে তারা কী করে করেছে আমাদের প্রথম আলো পত্রিকাকে কোট করে প্রথম আলো যে শফিকুল আলমকে উদ্ধৃতি করে কথাটা বলেছেন সেই কথাটা বলে তারা এটাকে উদ্ধৃত করেছে এবং সেখানে লিখেছে আপনার পত্রিকা সেখানে আপনি দেখেন ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে মোদী ইউনুসের দাবি বাংলাদেশের মানে বাংলাদেশ দাবি করছে যে এই ধরনের আলোচনা হয়েছে ভারত কিন্তু বলছে না কোথাও এবং সেই নিউজের ভেতরে বলা হয়েছে ব্যাংককে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেছেন শুক্রবার এই দাবি করেছেন ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম মানে পুরো জিনিসটাই আমাদের উপর ওনারা চাপিয়ে দিলেন এবং ওনারা কিন্তু স্বীকারই করছেন না অথবা ওনার কোনো মিডিয়া আমি দেখছিও না যে এই ধরনের কোনো কথা আছে অথচ এই দাবিটা হতেই পারে এটা কিন্তু অস্বাভাবিক কোনো দাবি নয় কারণ শেখ হাসিনাকে ফেরত তো নয়াদিল্লির কাছে আমাদের দেশ থেকে কূটনৈতিক বার্তা গিয়েছিল গত ডিসেম্বরে

তার সপক্ষে ভারতীয় মিডিয়ার অথবা ভারতের ভারতীয়তবিদদের কোনো ধরনের কথা পাওয়া যাচ্ছে না আমি অন্তত পাইনি হয়তো আছে আমি জানি না আমি এখন এই জায়গা থেকে একটু শিফট করে বলি সেটা হলো যে এই দাবি যদি করেও থাকেন তাহলেও কি আপনারা কি আশা করেন যে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে কেন আশা করেন কেন আশা করেন না এটা কিন্তু আপনারা নিজেকে নিজেকে জিজ্ঞাসা করেন আমি কিন্তু আশাবাদী নই আমি আশাবাদী নই নই কেন দেখেন ভারতের সঙ্গে আমাদের কিন্তু একটা প্রত্যর্পণ চুক্তি আছে আমাদের কোনো বন্ধু ওখানে থাকলে আমাদের কোনো অপরাধী যাগর মামলা আছে সে ভারতে থাকলে তারা আমাদেরকে ফেরত দিতে বাধ্য আই ওই চুক্তি অনুযায়ী আমরাও এরকম থাকবে তাদেরকে ফেরত দিতে বাধ্য কিন্তু সেই ক্ষেত্রে হাসিনার ক্ষেত্রে ভারত কী অজুহাতটা নিতে পারে হাসিনা যে ভারতকে হাসিনা কিন্তু ভারত ফেরত দিতে চায় না এটা তো বুঝি কিন্তু না চাইলেও যেহেতু একটা চুক্তি হয়েছে চুক্তি আমার ফেরত দিতে হয় কে বলতে পারে ভারত যে আমি ফেরত দিব না বলতে পারে যে চুক্তিতে একটা ক্লজ আছে সেই ক্লসটা হলো। যদি আশ্রয়দানকারী দেশ মনে করে যে এই লোককে ওই দেশে ফেরত পাঠালে নিজ দেশে যে এই লোক এই ব্যক্তি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে যদি উনি মনে করে তাহলে তারা নাও দিতে পারে এই ক্লসটা কিন্তু আছে সেই কাজটা কিন্তু আমরা করে ফেলেছি এখন যদি ভারত বলে যে আমরা যাকে ফেরত দেবো সে তো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকারের মতো ঘটনা তো আমরা ঘটিয়ে চলেছি এবং সবচেয়ে বড় ঘটনাটা ঘটেছে বত্রিশ নম্বর ভাঙার মাধ্যমে বত্রিশ নম্বর যখন ভাঙা হয়েছে যদি শেখ হাসিনার পক্ষ থেকে ভারতের পক্ষ বলা হয় যে বত্রিশ নম্বর তো শেখ হাসিনার পিতার বাড়ি ছিল শেখ হাসিনার বাড়ি ছিল না কিন্তু পিতার বাড়ি ছিল তারপরে সেটা ট্রাস্টকে দান করা হয়েছিল সেই বাড়িও যখন সাধ করে দেওয়া হয়েছে এটা তো ক্লিয়ার বোঝা যাচ্ছে এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা এবং সেই গুলিয়ে দেওয়ার সময় সরকারের দিক থেকে কোনোরকম প্রতিবন্ধকতা তৈরি করা হয়নি কেন করা হয়নি